গুলি খাওয়ার পর মাথায় এসে আঘাত করছো, হাত দিয়ে।
মোবারকবাদ হেভি গর্বিত না? আল্লাহকে স্যালুট জানাই, এমন ছেলে, এমন ছেলে আপনি জন্ম দিয়েছেন।
ইতিমধ্যেই ভাই পিছনে আসেন, পিছনে আসেন।
পিছান পিছান।
আমরা দেখছি যে ফাইল ফাইল টু থ্রি এই রোগীর অর্থাৎ।
জয়েন্ট সেক্রেটারি জনাব দেলোয়ার হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ কিন্তু ঢাকা মেডিকেল কলেজে।
আচ্ছা, আপনারা তো আজকে এখানে আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের দেখতে এসেছেন, তাদের সঙ্গে কথা বলেছেন, তারা কি বলেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা একটা দমবন্ধ অবস্থা থেকে এই জাতিকে বের করে এনেছেন, আলহামদুলিল্লাহ। এবং এই অবস্থা থেকে বের হওয়ার জন্য গোটা জাতির অবদান আছে, তবে বিশেষভাবে তরুণ ছাত্র সমাজের অবদানকে আমরা গভীর শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে স্মরণ করছি। তাদের ত্যাগ এবং কুরবানির ফসল আজকের এই শ্বাস খোলা মানুষের চলাফেরা। আমরা এসেছিলাম নৈতিক দায়বোধের জায়গা থেকে, যারা এই লড়াইয়ে জনগণের পক্ষে জীবন বাজি রেখে বুক চিতিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন, স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে তাদের এখানে যারা আছেন প্রত্যেকেই গুলিবিদ্ধ, গুলি শরীরের একদিকে ঢুকেছে আরেকদিকে বের হয়ে গেছে। তার মানে এখানে খুব হেভি লিথাল ওয়েপন্স ব্যবহার করা হয়েছে, যেটা সম্পূর্ণভাবে বেআইনি, নিষিদ্ধ, অনৈতিক এবং এখতিয়ার বহির্ভূত, অথচ তাই করা হয়েছে। আমরা তাদের অনুভূতি যখন জানতে চেয়েছি তখন শারীরিক কষ্টের কথা বলার চাইতে তারা তাদের জাতিকে যে একটা স্বাধীনতা তারা নতুন করে তাদের দৃষ্টিতে উপহার দিতে পেরেছে, এটার জন্য তারা গর্বিত এবং আনন্দিত। এর পাশাপাশি চিকিৎসা, আসলে একসাথে এতগুলা মানুষ ইনজিওর্ড হয়েছে, আহত হয়ে এসেছে, আমাদের সব জায়গায় কিছু কিছু সীমাবদ্ধতা থাকে, এখানেও যারা প্রশাসনে আছে তাদের হয়তো নিশ্চয়ই কিছু সীমাবদ্ধতা আছে। আমরা তাদের সাথে আলাপ করে তাদের আন্তরিকতা উপলব্ধি করেছি, তারাও তাদের সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী দিয়ে যাচ্ছেন, কিন্তু তারপরেও প্রত্যাশিত চিকিৎসা জন্য আরও একটু অ্যাটেনশন আমরা তাদেরকে ড্র করেছি, যে মানুষগুলোর জন্য দ্রুত সুস্থ হয়ে আবার যার যার কর্মক্ষেত্র এবং যার যার পরিবারে ফিরে যেতে পারে। আমরা এটাকে তীব্রভাবে ঘৃণা করি এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে এখন প্রত্যেকটা মন্দির, ধর্মীয় প্রতিষ্ঠানের পাহারাদারি আমাদের ছেলেরা হাতে লাঠি নিয়ে করছে এবং আমরা বলে দিয়েছি কোনো দুর্বৃত্ত যদি এই ধরনের কাজ করতে আসে তাদেরকে অবশ্যই প্রতিরোধ করবা, কোনো ছাড় দেব না।
জি আচ্ছা, আপনার আজকে আপনি
আপনি জামাত এখনই এখান থেকেই মন্দির পরিদর্শনে যাবেন।
আচ্ছা, আরেকটা আরেকটা বিষয়, আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে আপনি জানেন ডক্টর প্রফেসর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হতে পারে আজকেই বা শপথ হতে পারে আজকে।
ঢাকেশ্বরী মন্দিরে যাবো এখান থেকে আমরা।
তো বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে, আপনারা কোনো প্রস্তাব দিয়েছেন কিনা বা আপনারা আজকে অংশ নেবেন কিনা শপথ অনুষ্ঠানে?
দেখেন, এই বিপ্লবের নায়ক, আমরা যখন প্রেসিডেন্ট মহোদয়ের সাথে বৈঠকে বসেছিলাম তখন আমরা বলেছিলাম যে আমরা সেকেন্ড স্টেক হোল্ডার, এবারকার প্রাইম স্টেক হোল্ডার হচ্ছে আমাদের ছাত্র তরুণরা, সুতরাং তাদের সাথে আপনারা বসুন, তাদের কথা আপনারা শুনুন, আমরা তাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি। তারা তালিকা দিয়েছে, আমরা বিভিন্নভাবে তারাও অনেকের সাথে যোগাযোগ করেছে, আমরা তাদের তালিকাকে আমরা জনগণের তালিকা মনে করি।
আপনারা শপথ অনুষ্ঠানে থাকবেন কিনা যদি আপনাদের আমন্ত্রণ জানানো হয়?
আশা করি আমরা থাকবো ইনশাল্লাহ।
ও thank you.
আমরা চাচ্ছি দ্রুত ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তার জায়গায় চলে আসুক এবং দুর্বৃত্তরা যেন সুযোগ না পায়। কালকে আপনারা খবর পেয়েছেন ঢাকা মহানগরীর বিভিন্ন জায়গায় ডাকাত দল গভীর রাতে হানা দিয়েছে। যতক্ষণ পর্যন্ত ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ফিরে না আসবে, সুযোগ সন্ধানী দুর্বৃত্তরা, দুষ্কৃতিকারীরা এই কাজ করবে, তারা এই সুযোগ নেবে। আমরা সমাজের কোনো অকল্যাণ চাইতে পারি না। জামায়াত ইসলামীর মতো একটা সংগঠন আমরা অন্তর থেকে আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য প্রশাসন যে উদ্যোগ নেবে আমাদের সবটুকু উজাড় করে আমরা তাদেরকে সহযোগিতা করব।
মন্দির মন্দির
মন্দির পরিচালনা কমিটির সভাপতি, সংগ্রামী সাধারণ সম্পাদক, বিশিষ্ট ব্যাংকার ডক্টর তাপস পাল আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক রবীন বসু উপস্থিত আছেন, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট পিন্টু উপস্থিত আছেন, আমাদের নেতা তপন ঘোষ।
আমাদের
ওনারা যারা এসেছেন ওনাদের নেতৃবৃন্দকে পরিচয় করিয়ে।
ডাক্তার শফিকুর রহমান ইতিমধ্যে প্রেস ব্রিফিং করে এবং বিবৃতির মাধ্যমে বহুবার ঘোষণা দিয়েছেন যে এই সংক্রান্ত যে ষড়যন্ত্রই হোক, বাংলাদেশ জামায়াত ইসলামী জনগণকে সাথে নিয়ে আমরা এর প্রতিরোধ করবো ইনশাআল্লাহ।
প্রথমে আপনাদেরকে দেখার জন্য, দুই নম্বর হচ্ছে আপনারা এই পরিস্থিতিতে কি ফিল করছেন, কোনো সমস্যা ফিল করতেছেন কিনা, আমাদের কাছ থেকে আপনাদের এক্সপেকটেশন, আমরা কি রোল নিতে পারি, এই মত বিনিময়ের জন্য আসছি।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আজ এক গণতান্ত্রিক আন্দোলনের মুহূর্তে, বিজয়ের মুহূর্তে ঢাকেশ্বরী মন্দিরে আমরা একজন বিশিষ্ট রাজনীতিককে পেয়েছি। আমরা ঢাকেশ্বরী মন্দির সার্বজনীন পূজা কমিটি, ঢাকেশ্বরী মন্দির ব্যবস্থাপনা পরিষদ এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে তাকে স্বাগত জানাই। স্বাগত জানাই অন্যান্য নেতৃবৃন্দকে যারা ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে এসেছেন। আমরা বাংলাদেশের নাগরিক, ধর্মে আমরা ভিন্ন হতে পারি, কিন্তু আমরা এই দেশেরই নাগরিক। সবসময় গণতান্ত্রিক আন্দোলনে ছিলাম। গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে যে ইতিবাচক পরিবর্তন অনেক সময় এসছে, আবার আমরা হারিয়েও ফেলেছি। কিন্তু আমরা চাই এবার যে পরিবর্তন এসছে, ইতিবাচক পরিবর্তনটা আমরা ধরে রাখব আমাদের ঐক্যবদ্ধ থাকার মধ্য দিয়ে।
আজকে দেশের এক ক্রান্তি লগ্নে বাংলাদেশের অনেকটা বলতে হবে হিন্দু সম্প্রদায়ের হার্ট, যেটাকে যুগ যুগ ধরে মানুষ সম্মানের দৃষ্টিতে দেখে, সেই ঢাকেশ্বরী মন্দিরে আমরা এসেছি আমাদের দায়িত্ববোধের জায়গা থেকে। এই মন্দির এবং আপনাদের সম্প্রদায়ের বন্ধুরা সবাই মিলে আমাদেরকে যে সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, আমি আরেকবার আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এ দেশ আমাদের সবার। আমাদের সামনে একটা কথা মাঝে মাঝে আছে, সংখ্যালঘু সম্প্রদায়। আমরা আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, এটা আমরা মানি না। আমাদের বক্তব্য হচ্ছে বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করে সকলেই তারা এই দেশের গর্বিত মর্যাদাবান নাগরিক। ধর্ম এখানে কারো অধিকার হরণ করতে পারে না। ধর্ম কে কোনটা অনুভব গ্রহণ করবে বা অনুসরণ করবে এটা তার নিজস্ব ব্যাপার। আমার ধর্ম আমি আরেকজনের উপরে চাপায় দেওয়ার কোনো অধিকার রাখি না, ঠিক অনুরূপভাবে অন্য কেউ আমার উপরে তার ধর্ম চাপানোর অধিকার রাখে না। আমরা এটাকে একেবারেই মেনে নিতে রাজি নই। সুতরাং এখানে সংখ্যাগুরু আর সংখ্যালঘুর কোনো বিষয় নাই, আমরা সকলে বাংলাদেশি।
আমরা সকলেই দেশের নাগরিক, এটা আমার যে অধিকার থাকবে, আরেকটি নাগরিক তিনি যে ধর্মেরই হন না কেন, তিনি যে দলেরই হন না কেন, সমান নাগরিক অধিকার তিনিও ভোগ করবেন। কিন্তু আপনারা, আমরা সবাই সাক্ষী, ইতিহাসের সাক্ষী। দেশে যখন কোনো সামান্য সমস্যা অথবা বড় সমস্যার সৃষ্টি হয়, তখন কিছু দুর্বৃত্ত সুযোগ সন্ধানী এইটা থেকে তারা ফায়দা লুটার চেষ্টা করে এবং তাদের অপকর্মের দায় তারা অন্যের ঘাড়ে চাপায়। আমরা এদেরকে ঘৃণা করি, এই কাজকে আমরা নিন্দা করি। সেই অনুভূতির জায়গা থেকে শুধু এবারকার এই পরিবর্তনের সময় নয়, আমরা চেষ্টা করেছি মানুষকে মানুষ হিসাবে গণ্য করার, মানুষকে মানুষ হিসাবে সম্মান দেওয়ার। এই জন্য যখন কোনো সমস্যা আমাদের সামনে আসে, বিপদ আসে, আমরা জিজ্ঞেস করি না যে উনি কোন দলের বা কোন ধর্মের। আমরা শুধু এতটুকুই আমাদের জন্য যথেষ্ট যে উনি একজন মানুষ। আপনারা আশা করি খেয়াল আছে, তারপরেও আমি দুই একটা জিনিস একটু আপনাদের সামনে আনতে চাচ্ছি। দুই হাজার বাইশ সালে পঞ্চগড়ে করতোয়া নদীতে একটা দুর্ঘটনা ঘটেছিল। আমি ফেসবুকে দেখার সাথে সাথে আমাদের সংশ্লিষ্ট এলাকার দায়িত্বশীল নেতৃবৃন্দকে জিজ্ঞেস করলাম যে ফেসবুকে তো অনেক সময় অনেক কিছু আসে, এটা কি সঠিক? তারা তখন জানেন না, কিন্তু ফেসবুকের মাধ্যমে আমরা জেনে ফেলেছি। তারা বললেন যে আমরা চেক করে আপনাকে জানাচ্ছি। পাঁচ দশ মিনিটের ভিতরেই চেক করে বললেন যে ঘটনা সঠিক এবং খুবই মর্মান্তিক। আমরা জেনেছি বিকালের দিকে। চেষ্টা করলাম যে ওই দিন বিকালে আমরা ফ্লাই করতে পারি কিনা। বিপদে মানুষ পড়েছে, বন্ধু চেনা যায় বিপদের সময়ই। সুসময়ে তো মিষ্টির তুলানি আমার কাছে যে কেউ আসতে পারবে, প্যাকেট নিয়ে আসতে পারবে, কিন্তু আমার বিপদের সময় কে আমার পাশে এসে দাঁড়ালো সেটা হচ্ছে বড় বিষয়। আমরা ওই দিন পারি নাই এবেল। পরের দিনই সকালের ফ্লাইট ধরে আমরা চলে গেছি। আমরা কৃতজ্ঞ যে এত ব্যথা বেদনা বুকে থাকা সত্ত্বেও সেখানকার মানুষগুলোকে আমাদের আমাদেরকে অত্যন্ত আন্তরিক এবং উষ্ণভাবে গ্রহণ করেছে। আমরা তাদের প্রতি কোনো দরদ এবং দয়া দেখাতে যাইনি। আমরা গিয়েছি আমার এক ভাই আমার এক বোন বিপদে পড়েছে, ভাই হিসাবে সেখানে সহানুভূতি দেখাতে, এবং এটাকে আমাদের নৈতিক দায়িত্ব আমরা মনে করেছি। টাঙ্গাইলে একটি পরিবারের আটজন লোক, শুধু তাদের পরিবারের দাদু ছাড়া সবাই একটা যানবাহন দুর্ঘটনায় শেষ, একসাথে শেষ, স্পট ডেথ। সেটাও বাইশ সালের ঘটনা। আমরা জানার পরে এট ওয়ান্স আমাদের লোকদেরকে পাঠিয়েছি এবং বলছি যে ওখানে অবস্থাটা কি, কে আছে এই পরিবারের, বাকি আছে কে? দেখা গেল যে বিরাশি বৎসরের একজন বৃদ্ধ মহিলা ছাড়া আর কেউ নেই, সব শেষ। গড়দুয়ারের কি অবস্থা আমরা খবর নিলাম। তারপরে আমরা দায়িত্ব নিলাম যে ওনার বাকি জিন্দেগি যতদিন উনি বেঁচে থাকবেন উনি যেন একটু কমফোর্টেবলি বেঁচে থাকতেন, সেই জন্য তার মাথার উপরে একটা ছায়া তৈরি করে দেওয়া উচিত। এবং আমরা এও বললাম যে উনি যতদিন বেঁচে আছেন তিনি বৃদ্ধ ভাতা পান কিনা এটা আমাদের জানার কোনো দরকার নাই। আমাদের পরিবারের সদস্য হিসাবে আমরা তাকে আমাদের পাশে রাখবো। আমরা এখনো এটা কন্টিনিউ করছি, আমরা এটা বাদ দিইনি।
কক্সবাজারের রামুতে ঠিক সিমিলার, আপনাদের মনে থাকার কথা যে আপনাদের একটা ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য কিছু লোক তারা বের হয়েছিলেন, তারা ক্রাশ হয়ে গেছে। সেই পরিবারের মাত্র দুইজন জীবিত ছিলেন। আমরা আপনাদের লোকরা পৌঁছার আগে আমাদের লোকরা সেখানে পৌঁছে গেছে এবং ওনারা দেখে বিস্মিত হয়েছেন যে আমাদের আগে আপনারা পৌঁছলেন কিভাবে। আমরা এটা এই কারণে যাই নাই যে দুনিয়ার কেউ আমাদেরকে বাবা দিবে, খুশি হবে অথবা আমাদের ব্যাপারে ভুল ধারণা ভাঙ্গাবো, আল্লাহ সাক্ষী আমরা এই জন্য যাইনি। আমরা গিয়েছি নাগরিক মানবিক অনুভূতির জায়গাতে যেতে হবে। এবারকার এই বিশাল ঘটনা যখন দেশে ঘটে গেল, সাথে সাথে বসে এই বিষয়টাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়েছি, কারণ অতীতের অভিজ্ঞতা তো তাই আমাদের। যখন রাম মন্দিরের উপরে একটা সমস্যা হয়েছিল, আপনারা বয়স যাদের হয়েছে তারা অনেকেই সাক্ষী, সেই দিনও আমরা কিন্তু এক সপ্তাহ এক টানা মন্দিরগুলো পাহারা দিয়েছি। বাবরি মসজিদে আঘাত দেওয়ার কারণে এদেশের মুসলমানরা, সারা দুনিয়ার মুসলমানরা আঘাত পাইতেই পারে। বাংলাদেশে একটা মন্দিরে আঘাত লাগলে সারা দুনিয়ার হিন্দুরা আঘাত পাইতেই পারে, কিন্তু যে দোষ করেছে তার দায় তো তার উপরে বর্তাবে, নির্দোষ মানুষের উপরে তো তার কোনো দায় বর্তায় না। এই নির্দোষ মানুষগুলাকে এখানে অবশ্যই আমাদের সর্বাত্মক চেষ্টা করতে হবে তারা যেন মর্যাদা এবং ভয় ভীতিহীন অবস্থায় থাকতে পারে। আপনারা সেই সময় দেখেছেন সতেরোটা মন্দির থেকে চোররা এসেছিল লুণ্ঠন করতে, আমরা হাতে নাতে ধরে পুলিশের হাতে ওদেরকে তুলে দিয়েছিলাম। এবারও আমরা এই বিষয় সামনে রেখে প্রথম দিন থেকে আমরা দেশবাসীকে যেমন আহ্বান জানিয়েছি, পার্টিকুলারলি আমাদের সংগঠনকে দায়িত্ব দিয়েছি। আমরা এই ব্যাপারে কয়েকটা কাজ করেছি। প্রথমেই বলেছি আগে লাঠি হাতে পাহারায় চলে যাব, এবং শুধু হিন্দু সম্প্রদায় না, এই দেশে অন্য যে কোনো সম্প্রদায়ের লোক যদি ইনসিকিউর ফিল করে, নিরাপত্তাহীনতা তারা ফিল করে, তাহলে তাদেরকে আশ্বস্ত করো। প্রয়োজনে তাদের সাথে তাদের বাড়ি ঘরে থাকার জায়গা দিলে থাকো, যে আমরা আছি, আমরা সবাই এক, আমরা ভাই ভাই, এই সমাজে বিভাজন হিংস্রতা আমরা সৃষ্টি করতে দিব না, অন্তত ধর্মের ভিত্তিতে আমরা দিব না এটা। তারপরে আমরা বলেছি যে ইমিডিয়েটলি সেখানকার প্রশাসন, আমরা জানি এখন সারা বাংলাদেশে কলাপস, রাস্তাঘাটে দেখছেন কোনো পুলিশ নাই, কোনো ট্রাফিক নাই। এখন ট্রাফিকের কাজ করতেছে ছোট ছোট ছেলেমেয়েরা, তারা করতেছে কাজ। আমি আসতে আসতে বলছিলাম যে এখন জনগণের সরকার চলতেছে, আজকে রাত থেকে প্রতিষ্ঠিত হবে ইন্টারিম গভর্নমেন্ট, আর আরও কিছুদিন পরে আসবে দলীয় গভর্নমেন্ট। তো জনগণের এই সময়টা তো আসলে অরক্ষিত বাংলাদেশ। এই সময় আমরা মনে করি সুরক্ষা দেওয়ার দায়িত্ব সকলের। যেখানে কোনো সিস্টেম কাজ করছে না, সব সিস্টেম ফেল করেছে, এখন নাগরিকদের দায়িত্ব হয়ে গেছে এই সিস্টেমগুলোকে আবার এস্টাবলিশ করা। এই জন্য আমরা বলেছি ডিসি, এসপি, থানা লেভেলে বা উপজেলা লেভেলে ইউএনও এবং ওসি, সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে বসতে হবে। বসে তাদেরকে বলতে হবে যে আপনাদের পাশে, আপনাদের লাঠির পাশে, বন্দুকের পাশে আমরা আছি, আপনারা কাজ করেন, থানায় ফিরিয়ে আনেন, থানা পুড়ে গেছে, যেখানে হিংস্রতার বশবর্তী হয় সেখানে আপনারা টেম্পোরারি অ্যারেঞ্জমেন্ট নেন, আমরা আপনাদের পাশে আছি।
পাহারা দিচ্ছি
না, অলরেডি শুরু হয়ে গেছে। থানা পাহারা দেওয়া, কোর্ট পাহারা দেওয়া, ডিসির অফিস পাহারা দেওয়া, বাসা পাহারা দেওয়া। একটা সুন্দর কথা এখানে এসেছে যে প্রতিষ্ঠানের পাশাপাশি গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যাতে ক্ষতিগ্রস্ত না হন, তাইলে ব্যক্তিদের দিকেও খেয়াল রাখা উচিত। আমি বলেছি যে অলরেডি আমরা বলেছি প্রয়োজনে তাদের ঘর বাড়িতে রাত কাটাবা, তোমরা থাকবা সেখানে। এরপরে আমরা যে উদ্যোগটা নিয়েছি যে প্রত্যেকটা থানা পর্যন্ত, ইউনিয়ন পর্যন্ত আমরা ইমার্জেন্সি হেল্পলাইন চালু করব। বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমরা যেন ইমিডিয়েট মুভ করতে পারি উইদাউট এনি ডিলে। আমাদের নাম্বারগুলো ওপেন থাকবে জনগণের জন্য, সকল দর মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য। এখন কিছু কিছু লোক তার রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করবে, খুন করবে, এটা কাপুরুষতা। তুমি যদি সৎপুরুষ হও, বীর পুরুষ হও, তাহলে তোমার মুখামুখি যখন হয় তখন তুমি করবে। এখন এই বিপদের সময় এটা করার প্রয়োজন নেই। হ্যাঁ, যদি কিছু করতে হয়, আইন আদালত যখন হবে তখন করবে। মানুষ, যে কোনো মানুষ ভুল করতে পারে, ভুল হইলে তার সংশোধনের সুযোগ তাকে সরি বললে মানুষ খুশি হয়ে যায়। কিন্তু কেউ যদি পারপাসফুলি ক্রাইম করে তাহলে অবশ্যই তাকে আইনের আওতায় আনতে হবে। আমি হলেও তাকে আইনের আওতায় আনা উচিত। আমরা সেই দাবি জানিয়ে আসছি। আমাদের বক্তব্য গোপন নয়, প্রকাশ্য। হাজার হাজার লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষের কাছে পৌঁছে গেছে। আপনারা যদি আমাদের বক্তব্যগুলো দেখেন তাহলে পেয়ে যাবেন এইসবগুলা কথা। এখন কথা হলো যে বক্তব্যের সব বললাম, কার্য তো কি? কার্যের সাক্ষী আপনারা, আমরা এই সাক্ষী দিব না, এই সাক্ষী আপনারা দিবেন যে আমাদের বক্তব্যের সাথে আমাদের কাজের মিল আপনারা খুঁজে পাচ্ছেন কিনা। যদি আপনারা পেয়ে থাকেন আলহামদুলিল্লাহ, যদি পেয়ে না থাকেন আমরা সেই ব্যবস্থা মানে বুঝতে চাই এবং সেই ব্যবস্থা আমরা নিতে চাই, আমাদের গ্যাপ আমরা ফিল আপ করতে চাই।
আমরা পাচ্ছি,
আপনারা পাচ্ছেন সবাই?
আমরা পাচ্ছি,
আপনারা যা আমাদের কাছে প্রত্যাশা করেন তা পাচ্ছেন?
আমরা পাচ্ছি।
এটাকে আমাদেরকে খুশি করার জন্য বলছেন না আপনাদের বিবেক থেকে বলছেন?
না না, গতকালকে রাতে আমি দশটা বাজে এখানে আসছি, আমি দেখলাম স্বতঃস্ফূর্তভাবে যেভাবে পাহারা দিচ্ছে আমাদেরকে, এরকম আর আমরা নজির আর কখনো দেখি নাই বাংলাদেশে।
Thank you. তাহলে একটু প্লিজ, তাহলে মিডিয়ার ভাইদের মাধ্যমে সারা দেশবাসী এবং বিশ্ববাসী এটা সাক্ষী হয়ে গেল, ঠিক আছে?
জি।
এবং আমরা আসলে কাউকে সাক্ষী করার জন্য এই কাজ করি নাই। একটা প্লিজ আমি শেষ করলে বলবেন, আমরা কাউকে সাক্ষী রাখার জন্য এটা করি নাই, বাহবা নেওয়ার জন্য করি নাই, রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য করি নাই। আমি আবারও বলবো, মানুষ হিসাবে আমরা মানুষের কাজ করার জন্য এটা করছি। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের প্রয়োজনে, জাতির প্রয়োজনে যদি কখনো আমাদেরকে ফিল করেন, এই ফিল করাটাই হবে আমাদের জন্য আপনাদের একটা উপহার। তখন যেন আপনাদের এই ফিলিংয়ের, এই প্রত্যাশার সাড়াটা আমরা ঠিক মতো দিতে পারি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। এবং আরেকটা কথা আমি ভেরি ভেরি ক্লিয়ারলি বলছি, বাংলাদেশের কোনো জায়গায় জামাতে ইসলামী অথবা ছাত্র সংগঠনের আমাদের সাথে যারা কাজ করে, যদি কোথাও আপনারা দেখেন যে কোনো মানুষ আমাদের এই আউটলুকের বাইরে, দৃষ্টিভঙ্গির বাইরে গিয়ে কোনো অপকর্ম করছে, তাহলে সেও একজন দুর্বৃত্ত। আপনারা আমাকে, আমাদেরকে নির্দিষ্টভাবে বলবেন এবং তাকে আমরা কি করি আপনারা সেটাও জানবেন।
আমাদের নামে কে কি বললো এটাকে আমরা বদার করি না, আমরা বদার করি আমাদের বিবেককে। আমার বিবেক কি সাক্ষী দিচ্ছে, আমি কি সঠিক পথে আসি না আমি বেঠিক পথে? যদি সঠিক পথে থাকি তাহলে পরিবেশও সাক্ষী দিবে, মানুষও সাক্ষী দিবে। আমরা আপনাদের সহযোগিতা চাইতে এসেছি বিশেষভাবে এই পরিস্থিতিতে একটা ব্যাপারে, যে কোনো দুর্বৃত্ত কোথাও আমাদের নামে, আমাদের লেবেল, আমাদের ব্যানার, আমাদের স্লোগান ব্যবহার করে এরকম কাজ করছে কিনা, যদি আপনারা মানে এরকম কিছু আপনাদের কাছে থাকে, সারা বাংলাদেশের যেখানেই হোক আপনারা আমাদেরকে একটু সাহায্য করবেন এই তথ্য দিয়ে। আমরা কথা দিচ্ছি যে আমরা কোনো দুর্বৃত্তকে প্রশ্রয় তো দিবই না, এই অপকর্মের জন্য তার পাওনা আমরা সমঝাই দিব তাকে। আমরা আবারও কৃতজ্ঞতা জানাই, আপনারা আমাদেরকে এইভাবে আসলে আমরা মনে করি যে দিল দিয়েই বরণ করেছেন, আমাদের হৃদয় দিয়ে বরণ করেছেন।
এই শিশুটা যখন তার মুখে কথা ফুটবে, বাবা বলে কাউকে ডাকতে পারবে না। জালেমরা এই শিশুর প্রতি কান্না করে না। আজকে আমরা ঢাকা মেডিকেল কলেজে গিয়েছিলাম আহতদেরকে দেখতে, কি বিভৎস অবস্থা, বহু কি বেদনাদায়ক অবস্থা, তার ভাষায় বর্ণনা করা যায় না। কি নির্মম অত্যাচার। আর স্বাধীন দেশে শুধু অবৈধ ক্ষমতাকে টিকায় রাখার জেদ এবং হঠকারিতা। আমাদের পূর্বের যে দুইটা সন্তানকে আল্লাহ তাআলা নিয়ে গেলেন, মহাপ্রভুর দরবারে দোয়া করি আল্লাহ তাআলা তাকে শহীদ হিসেবে তাদের কবরগুলোকে আল্লাহ জান্নাতের নূর দিয়ে পরিপূর্ণ করেন। আমরা এই দেশের মানুষ তাদের কাছে ছিল হয়ে গেলাম, এই ঋণটুকু আল্লাহ যেন আমাদেরকে অন্তরে লালন করার তৌফিক দান। তাদের আপনজন যারা আছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান। সাইফুলের যে বাচ্চাটা মুখে কথা ফুটলে বাবা ডাকতো, দুনিয়ায় কেউ অভিভাবক পেত না। মহাপ্রভুর দরবারে দোয়া করি আল্লাহ যেন নিজেই তার উত্তম অভিভাবক হয়ে যান। এই দুই পরিবারের জন্য আল্লাহ উত্তম অভিভাবক হোক। এরা যদি শহীদ হয় ময়দানে হাসরে আদালতে আখিরাতে শহীদরা তাদের আপনজনের জন্য আল্লাহর দরবারে সুপারিশের সুযোগ পাবে। আল্লাহ যেন এই গৌরবময় নিয়ামত তাদেরকে সেদিন দান করে, তারা যেন আমাদের জন্য সুপারিশ করতে পারে, আমরাও যেন সেই সৌভাগ্যবানদের কাতারে সামিল হই।
আপনারা অত্যন্ত প্রশান্তি এক সন্তান হারিয়েছেন, এদেশে এখন আপনারা কোটি কোটি সন্তান হয়ে গেছে। সবাই তাদের জন্য এখন দোয়া করেন, দেশে প্রবাসে, শুধু বাংলাদেশি মানুষ না, যারাই মুসলমান সবাই দুনিয়ার বিভিন্ন জায়গায় তাদের জন্য দোয়া করতেছে। এই ঘটনার পরে দুনিয়ার বহু জায়গা থেকে, তারা আমাদের ভাষার লোক না, দেশের লোক, তারা আমাদেরকে চিঠি পাঠিয়ে সহানুভূতি জানিয়েছে। এবং এখন যেটুকু অর্জিত হয়েছে আমাদের এই ভাইদের ত্যাগের ফসল হিসাবে, শহীদদের ত্যাগের ফসল, আহত ভাইদের ত্যাগের ফসল, পঙ্গু ভাইদের ত্যাগের ফসল, তারা এটাকে অভিনন্দন জানিয়েছেন এবং আমাদের সাথে তারা আল্লাহ শুকরিয়া আদায় করেছে। তারা শহীদ পরিবার, আহত পঙ্গু তাদের কাছে তাদের পক্ষ থেকে সালামগুলো পৌঁছে দেওয়ার অনুরোধ করেছে। এখানে দুই একটি দেশের সরকারও আছে, আর প্রায় সকল দেশের দিনী সংগঠন আছে। আমি সেই সালাম আপনাদের কাছে পৌঁছে দিই। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের এই সন্তানদের ত্যাগের ফসল হিসাবে বাংলাদেশটাকে একটা শান্তির দেশে পরিণত করে দেন এবং বিশেষভাবে আল্লাহর দ্বীন যেন আল্লাহ এখানে কায়েম করে দেন। আমাদের বিরুদ্ধে মানুষের অন্তরে বিষোদ্গার, মিথ্যাচার, বিভিন্ন ধরনের অপপ্রচার, মানুষকে বিভ্রান্ত করা হয়েছে। আল্লাহ তাআলার কুদরত যে আল্লাহ এক রাতে সব পাল্টাই দিয়েছে। তেপ্পান্ন বছরের লম্বা স্লোগান এক রাতে আল্লাহ খতম করে দিয়েছে। এটা আমাদের কোনো কৃতিত্ব না, সমস্ত কৃতিত্ব রাব্বুল আলামিন। যেন আবারও শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আপনাদের সকলকে প্রশান্তি দিক, ভালো রাখুক এবং সবাই মিলেমিশে আমরা যেন আগামীর দেশটা গড়তে পারি। আল্লাহ তাআলা এই তৌফিক আমাদেরকে দান। আগামীতে আরো কোনো জালিম এসে আমাদেরকে এই জাতিকে যেন আর কষ্ট না দেয়, আল্লাহ তাআলার কাছে অগ্রিম পানা চাই। আল্লাহ যেন এমন ব্যবস্থা আমাদেরকে দান করেন, একটা স্থিতিশীল কল্যাণধর্মী সরকার যেন আসে আপাতত। আর আখের আসল কল্যাণের জায়গা হচ্ছে কোরআন সুন্নাহর আইন, সেই বন্দরে যেন আল্লাহ আমাদেরকে পৌঁছে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সম্মানিত সুধী মণ্ডলী, প্রাণপ্রিয় দিনী ভাইরা, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঁচ তারিখে দীর্ঘ এক মাসের রক্তাক্ত লড়াইয়ের পরে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং এদেশের আপামর ছাত্র জনতার যে বিজয় সাধিত হয়েছে, সেই স্বাধীনতার বীর সৈনিকরা যারা জীবন দিয়েছে, জামায়াত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে প্রতিটি পরিবারের কাছে জামাতের সামর্থ্য অনুযায়ী তাদের কাছে উপহার হিসাবে পৌঁছে দেওয়ার জন্য কেন্দ্রীয় সংগঠন সিদ্ধান্ত গ্রহণ করেছে।
কেন্দ্রীয় সংগঠন আমাদেরকে বলেছেন শহীদ পরিবারের কাছে এটি পৌঁছানোর জন্য আমির জামাতের পক্ষ থেকে, পাশাপাশি এই সমস্ত পরিবারকে আরো আমাদের কিছু করার আছে কিনা, পরিবারগুলোকে প্রত্যেকটি পরিবার ধরে ধরে আমরা দেখে দেখে কেন্দ্রীয় সংগঠনের কাছে, আমির জামাতের কাছে আমরা উপস্থাপন করব এবং পরবর্তী পদক্ষেপ বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহর সাহায্য চাই, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই দুটি পরিবারের জন্য অভিভাবক হয়ে যান। দোয়া করি এই দুইজন সহ এই নতুন করে স্বাধীনতার সংগ্রামে যারা জীবন দিয়েছেন আল্লাহ তাদেরকে যেন শহীদ হিসেবে কবুল করেন। প্রত্যেকটি শহীদ পরিবারে যিনি শহীদ হয়েছেন সত্তর জনকে জান্নাতে নেয়ার যে সুযোগ আল্লাহ দিয়েছেন, সেই সুযোগ যেন কালকে আমাদের ময়দানে আমাদের এই সম্মানিত শহীদ বৃন্দ যেন সেই সুযোগ পায় এবং তার মাধ্যমে পরিবার পরিজন পরিবার পরিজন জান্নাতে যাওয়ার সৌভাগ্য অর্জন করতে যেন করতে পারে, সেই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করছি। আপনাদের এই রক্ত বৃথা যায়নি। যদি আগামী দিনে দেশের জাতীয় নেতৃবৃন্দ এবং ছাত্র সমাজ ঐক্যবদ্ধ থাকে এবং আপনাদের এই রক্তের ঋণ শোধ করাকে তারা যদি স্মরণে রাখে, তাহলে একটি নতুন বাংলাদেশ আগামী দিনে আমরা পাবো ইনশাআল্লাহ। শহীদদের রক্তের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের আমাদের কবুল করুন। জামাত ইসলামীকে এদেশের সকল ধরনের দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের প্রিয় বন্ধুতে পরিণত হওয়ার জন্য তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
আর আপনার একটা মেয়ে। আচ্ছা, আচ্ছা। যে আমরা বিশ্বাস করি গভীরভাবে সে শহীদ হয়ে গেছে। সে শহীদ হওয়ার কারণে আপনি হয়েছেন শহীদের পিতা, আর আমাদের এই ছেলেটা হয়েছে শহীদের ভাই।
ক্যামেরা সামনে চলে।
আপনার স্ত্রী আছেন, উনি শহীদের মা। একটা ছেলে হারিয়েছেন, আপনি আঠারো কোটি ছেলে পেয়েছেন। আপনার বয়স কত আর আমার বয়স কত এটা বড় কথা। আমরা ভাই, তার আপনজনকে এই সম্মানটা আল্লাহ দান করেন। আখিরাতের কষ্ট এবং অপমান থেকে আল্লাহ রক্ষা করেন। এই ছেলেটা বেঁচে থাকলে হয়তো আপনাদের সংসারে কিছু অবদান সে রাখত, কিন্তু সে দুনিয়া থেকে চলে গেছে। কোনো সমস্যা নেই, আমরা সবাই আছি। আমরাও এখন এই পরিবারের সদস্য। আমাদেরকে কি একই পরিবারের সদস্য হিসেবে কবুল করবেন আপনারা? শুক্রিয়া যে বললেন। তো এমনি বাসাটা কি আপনার না ভাড়া দিবেন? তাহলে আমাদের মন খুব আনন্দিত হবে, আমরা শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আপনারা চিন্তা ভাবনা করে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার প্রতি রহম করুন। আমরা দোয়া।